বাংলাদেশের ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ Remittance এসেছে সদ্য শেষ হওয়া জুন মাসে। বিশ্বের বিভিন্ন দেশ থেকে জুনে দুইশো চুয়ান্ন কোটি ডলার Remittance পাঠিয়েছেন প্রবাসীরা, যা গত সাতচল্লিশ মাসের মধ্যে সর্বোচ্চ। এর আগে একক মাস হিসেবে সবচেয়ে বেশি Remittance এসেছিল দু হাজার বিশ সালের জুলাইয়ে, যার অঙ্ক প্রায় দুইশো ষাট কোটি ডলার। সদ্য শেষ হওয়া দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের প্রতি মাসে গড়ে প্রায় দুইশো কোটি ডলার করে Remittance এসেছে। এতে করে সদ্য বিদায়ী অর্থ বছরে মোট Remittance এসেছে দুই হাজার তিনশো বিরানব্বই কোটি ডলার, যা দেশের ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ। এর আগে দু হাজার বিশ একুশ অর্থ বছরে সবচেয়ে বেশি Remittance এসেছিল দুই হাজার চারশো সাতাত্তর কোটি ডলার।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ব্যাংক খাত সংশ্লিষ্টরা জানিয়েছেন, প্রবাসী আয়ের বিপরীতে এখন ব্যাংকগুলোর কাছ থেকে ডলারের উচ্চ দর পাওয়া যাচ্ছে। ফলে আনুষ্ঠানিক চ্যানেলে অর্থ পাঠাতে প্রবাসী বাংলাদেশিরা উৎসাহিত হচ্ছেন এবং সে কারণে দেশে প্রবাসী আয়ের প্রবাহ বেড়েছে। গত মে মাসে একদিনে ডলারের দাম সাত টাকা বৃদ্ধি করে একশো সতেরো টাকা করা হয়, যা বিদেশ থেকে বৈধ পথে Remittance বাড়াতে সবচেয়ে বড় ভূমিকা রেখেছে। এছাড়া বাংলাদেশ ব্যাংক ডলারের দাম নির্ধারণের ক্ষেত্রে আগের তুলনায় তদারকি কমিয়ে দিয়েছে। পাশাপাশি যে কোনো ধরনের অর্থ বৈধ পথে দেশে আনার ক্ষেত্রে যে নিয়মকানুন রয়েছে তা শিথিল করা হয়েছে। এর ইতিবাচক প্রভাব পড়েছে প্রবাসী আয়ে।